বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই সবাই ভালো আছো। ভুবনেশ্বর এইমস থেকে ডাক্তার দেখানোর পর আমরা দুজনে মিলে ঠিক করি যে tarageria bhim mela আমরা দেখতে যাব, যেটা ব্যবত্তাহাটে হয়। তো সেই ভীম মেলায় আমি ও এবং ও আর আমার মা গিয়েছিলাম। দেখলাম সেই মেলাতে অসম্ভব ভিড়। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং সরাসরি লক্ষ্য করতে পারছেন কীরকম ভিড় হয়েছে। দেখতে থাকুন। শুধু ওইটুকু পথটাই আমাদের অতিক্রম করতে সময় লেগেছে প্রায় এক ঘন্টা। আপনারা দেখতে পাবেন মাঠ থেকে একটা রাস্তা করে দিয়ে আছে মেলার উদ্দেশ্যে, সেখানেও লোকে ঠিক ঠিক করছে, শুধু মাথা আর মাথা দেখা যাচ্ছে। যতদূর আমার ক্যামেরা যায় আপনারা দেখতে পাচ্ছেন শুধু মাথা আর মাথা। এতটা ভিড় কোনো দিন কোনো বছরও হয়নি যা এই রবিবার আমরা ভিড় পেয়েছি। মেলাতে অসংখ্য দোকান বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন চিড়ে ভাজা, জিলিপি, ফাঁকি ভাজা দোকান এবং ভীম ঠাকুরের পুজো দেওয়ার জন্য আপনার বাতাসা, সন্দেশ এসবেরও পসরা বসেছে। আপনারা সরাসরি মন্দির প্রাঙ্গণটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এত ভিড়ে যতটুকু আমি ক্যামেরা করতে পেরেছি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন সেই ভীম ঠাকুরের ভীম ঠাকুরের ইতিহাস প্রসিদ্ধ পূর্ব মেদিনীপুরের, যা একটা অতি জনপ্রিয় মেলা হিসেবে পরিচিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরোহিত পুষ্পাঞ্জলি আরতি করছে। পুজোর একটা শর্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, দেখতে থাকুন। আমরা মন্দির প্রাঙ্গণ ছেড়ে আমরা মেলার দিকে চলে আসি। নানা রকম প্রসাদ দোকান বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষজন, অনেক পর্যটকরা কেনাকাটা করছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
ওর মা গিয়েছে, ওকে কিছু জিনিস কিনে দিচ্ছে, যেটা কিনছে আপনারা দেখতে পাচ্ছেন। ভীম ঠাকুর মন্দিরের বাইরের সাজসজ্জা সেটাও আপনাদের তুলে ধরলাম। আলোর প্রতিমালা দেখতে থাকুন ভিডিওটা। যারা মানসিক করেছিল তারা ভীম ঠাকুরকে কিভাবে এখানে দিয়েছে, দিয়ে গেছে তারা, আপনারা সেটাই দেখুন। এখানে অসংখ্য মানসিক ভীম ঠাকুর রয়েছে, যাদের মনোবাসনা পূর্ণ হয়েছে তারাই একমাত্র ভীম ঠাকুর এখানে দান করে গেছে। তো এটুকুই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভীম ঠাকুর।